চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সাজ্জাদ ঢাকায় গ্রেপ্তার। চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ১৫ই মার্চ রাতে ঢাকার বসুন্ধরা সিটি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, চট্টগ্রামে পুলিশকে গুলি ছুড়ে পালানো সাজ্জাদকে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে গ্রেপ্তার করেছে তেজগাঁও থানা পুলিশ। তেজগাঁও থানা সূত্রে জানা যায়, সাজ্জাদ শপিং মলে এক সহযোগী সহ ঘোরাঘুরি করছিলেন। খবর পেয়ে সাজ্জাদকে আটক করে থানায় নেওয়া হয়। আজ রাতেই তাকে চট্টগ্রামে পাঠানো হতে পারে। পুলিশ জানায়, সাজ্জাদ হোসেনের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজির ১৭টি মামলা রয়েছে। গত বছরের আগস্ট থেকে অক্টোবরে আনিস কায়সার ও আফতাবউদ্দিন নামের তিন বালু ব্যবসায়ীকে গুলি করে হত্যার মামলায় আসামি তিনি। জানা গেছে, সাজ্জাদ চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানা সংলগ্ন হাটহাজারীর শিকারপুরের বাসিন্দা। গত বছরের ১৭ই জুলাই চান্দগাঁও থানা পুলিশ অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেপ্তার করে। পরের মাসের শুরুতে তিনি জামিনে বেরিয়ে আসেন। এরপর গত বছরের ৪ ডিসেম্বর নগরের অক্সিজেন এলাকায় পুলিশ ধরতে গেলে গুলি ছুড়তে ছুড়তে পালিয়ে যান তিনি। এতে পুলিশ সহ পাঁচজন আহত হন। চলতি বছরের ২৯শে জানুয়ারি ফেসবুক লাইভে এসে সাজ্জাদ বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দেন। পরদিন সাজ্জাদকে ধরতে নগর পুলিশ কমিশনার পুরস্কার ঘোষণা করেন।
আরো সামনে আসেন, সামনে, আরো সামনে।